Desh Enterprise YouTube channel থেকে স্বাগতম। তো আমাদের দেশ এন্টারপ্রাইজ সার্ভিস সেন্টারে একটা পিসি ডায়াগনস্টিক সেন্টার থেকে নিয়ে আসা হয়েছে। তো ওদের প্রথমত প্রবলেম ছিল এটাতে ভাইরাসে ইফেক্ট করেছে। ভাইরাসে ইফেক্ট করার কারণে উইন্ডোজের ডাটা ক্র্যাশ করেছে এবং ওনাদের যে গুরুত্বপূর্ণ ডাটা ছিল, যেটা খুবই গুরুত্বপূর্ণ ডাটা ওদের, ওই প্রত্যেকটা ডাটাই হয়ে হচ্ছে ভাইরাসে ইফেক্টেড হয়েছে। তো আমরা দেখি আসলে কিভাবে ভাইরাস ইফেক্টেড হয়েছে এবং এই ডাটাগুলো কীভাবে উদ্ধার করা যায়, আমরা সেই বিষয়টা একটু দেখব। তো এরকম একটা মেসেজ আসতেছে। তো আমাদের যিনি হচ্ছে কাজ করতেছে ওনার কাছ থেকে আমরা জানবো যে এই মেসেজটা কী জন্য আসতেছে।
আহ, এই মেসেজটা সাধারণত মনে করেন পেন ড্রাইভ থেকে ভাইরাসটা ছড়ায়। সাধারণত আপনার মনে করেন এখানে এক্স এল এস এক্স দেখাচ্ছে, বাট এখানে অফিসটা ইনস্টল করার পর অফিসটা যখন মনে করেন ইনস্টল ছাড়া থাকবে তখন আপনার এখানে সব বড় হাতের থাকবে, তখন থাকবে এক্স এল এস কে এক্স এর জায়গায়। এটা সাধারণত মনে করেন আপনার ফাইল কারাপ্ট করে ফেলে, বাট লাকিলি এখানে আমরা সবগুলো রিকভার করতে পারবো। তো একটু সময় লাগবে, বাট ইনশাল্লাহ আমরা সবগুলো রিকভার করে ফেলতে পারবো।
তো রিকভারের প্রসেসটা কিভাবে হয় এটা একটু দেখিয়ে দিলে হচ্ছে আমাদের যারা ভিউয়ার্স আছে অথবা অনেক ক্ষেত্রে অনলাইন থেকে দেখে যেন করতে পারে সেই বিষয়টা একটু দেখিয়ে দাও।
তো ফার্স্ট অফ অল আমরা এক্সাম্পল ওয়াইজ এই ফাইলটাকে ধরলাম যে আমরা এই ফাইলটাকে আগে রিকভার করব। তো আমরা এখানে আগে ঢুকি, ঢুকলেই আপনাকে যে মেসেজটা শো করতেছে, তখন আমরা কি করব, এটা আগে ইয়েস ইয়েস নোর অপশন আসবে। এখানে মনে করেন অনেকগুলো ইয়ে আসছে, পার্ট আসছে। এখানে আমরা ক্লোজ দিয়ে এটাকে আমরা জাস্ট কেটে দিব। আমরা আর কি নর্মালভাবে আর কি যেরকম যে সেভের অপশনটা আসে, সেভ এখানে আমরা সাধারণত নো দিই, কারণ যদি চেঞ্জেস না করতে চাই, কিন্তু এখানে আমাদের চেঞ্জ করা লাগতেছে, ফাইল ফরম্যাটটাই চেঞ্জ হচ্ছে, যার কারণে এখানে আমাদের ইয়েস দিতে হবে। তো আমরা আলাদা কোনো ডকুমেন্টস বা আপনি যে কোনো ড্রাইভ বা ফোল্ডারে নিয়ে সেখানে আপনারা যে সিলেক্ট করে এখানে সেভ দিয়ে দিতে পারেন। তো ওই ফাইলটা সেম ফাইলটাই কিন্তু আপনারা এখানে জাস্ট লাইক ডকুমেন্টে করছি, ডকুমেন্টসে কিন্তু ওই ফাইলটাই হয়ে গেছে। এই যে আমি ওপেন করলাম, এই যে এখন দেখতে পারতেছেন এখন কোনো ইস্যু নেই। এরকম করে এখন আমাদের সবগুলো করতে হবে, তাহলে ইনশাল্লাহ সব ফিক্স হয়ে যাবে।
তো এটা হচ্ছে একটা প্রসেস। এই প্রসেসে হচ্ছে রিকভারি, যদি আপনারা এই প্রবলেমে পড়েন করে নেবেন। তো অনেকের অনেক গুরুত্বপূর্ণ ডাটা থাকে। তো আমরা হচ্ছে দেশ এন্টারপ্রাইজ সার্ভিস সেন্টারে শুধুমাত্র সার্ভিসিং না, এছাড়াও হচ্ছে রিকভারির সকল ধরনের কাজ করা হয়ে থাকে। তো এরকম যদি ভাইরাসে ইফেক্টেড হয়ে থাকেন, এটা তো একটা প্রসেস। তো অনেক সময় অনেক প্রসেসে কাজ করতে হয়। তো সকল প্রসেসে আমরা হচ্ছে চেষ্টা করি যে কাস্টমারকে একটা বেটার সলিউশন দিতে। যে এরকম সলিউশন না যে আমি শুধুমাত্র ওনাকে সব ডাটা ফেলিয়ে হচ্ছে বললাম যে আপনার ডাটা হচ্ছে ভাইরাসে খেয়ে ফেলেছে, আপনি সকল ডাটা ফালিয়ে দেন। আমরা এটা করি না, আমরা চেষ্টা করি যে কাস্টমারের ডাটাগুলো কীভাবে রিকভারি করা যায় সেই জন্য আমরা কাজ করে থাকি। তো আপনাদেরও যদি এরকম কোনো প্রয়োজন হয় আমাদের দেশ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা চেষ্টা করব সর্বোচ্চ ভালোভাবে কাজটা করে দিতে। ধন্যবাদ সবাইকে।